Good morning সোনা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি কেয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা আর স্বাগত জানাচ্ছি। এখন বাজে 12টা, 12:30। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে সারাদিনে সকালে কোনো কাজকর্ম দেখাতে পারিনি, ভিডিও অন করার মুডই ছিল না, বুঝতে পেরেছো? আমি তোমাদের বলেই দিয়েছি যে কটা দিন একটুখানি এরকমভাবে যাবে। হ্যাঁ, যে হারে গরম পড়েছে, ওই রয়ে বসে কাজকর্ম করছি, আবার ক্যামেরা সেট করে ইচ্ছা করছে না, কোনো রকমভাবে জাস্ট কাজটা সেরে দিচ্ছি, ব্যাস এইটুকুনি, ঠিক আছে? আমি এখানে দেখছি ওই ট্রেন লাইনটা, ঠিক আছে, সুন্দর, তোমাদের তারা একটুখানি দেখায়। এই দেখো লাইনটা দেখতে পাচ্ছ, ওই দূরে দেখতে পাচ্ছ? আমার ব্যালকনি থেকে এরকম দেখা যায়, দেখো কি সুন্দর লাগছে না? তো খুব ভালো লাগে এই ব্যালকনিতে দাঁড়িয়ে থাকতে না, খুব সুন্দর লাগে, বুঝতে পেরেছো? তো এটাই দেখছি। চলো তোমাদের, আমার তো রান্নাবাড়ি হয়ে গেছে সব কিছু, এইটাকে দেখো, দেখেছো? আমাকে বলো না কিন্তু যে আমি ঘর গুছাই না, আমাকে তোমরা বলবা না। এই দেখো এই ন্যাকড়াটা আমি নিয়ে ফেলবো, দেখো তোমরা, আমি নিয়ে ফেলে দেবো এই ন্যাকড়াটা। যেদিন আমি এখানে ঘরে ঢুকেছিলাম, ওই ন্যাকড়াটা মোছামুছির কাজে আমার লেগেছিল, বাট ফেলিনি, ও তুলে তুলে রাখছে ওই ন্যাকড়াটাকে, আর এমন জায়গায় রাখছে আমি ওটাকে টান মেরে ছুঁড়ে ফেলবো ন্যাকড়াটাকে এই সোফার উপরে। ভালো লাগে বলো তুমি? গামছাটা এখানে, আমাকে বলবো না যে দিদি ভাই তুমি করো না, ঠিক আছে? এই যে মানুষটি আছে, এই মানুষটি আগোছালো, আমি গুছাবো, এই আগোছালো করে রাখবে, ঠিক আছে?
ও তেমন কাজে আসে না। দেখে।
বিছানাটা দশাকে দেখো, আমি গুছিয়ে থেকেও কোনো লাভ নেই। এই যে আছেন, এক ব্যাগ মাটি নিয়ে এসেছে, এক ব্যাগ মাটি নিয়ে এসে এখনো এতটা মাটি পড়ে আছে দেখো।
আমি কি জানতাম যে তুমি,
তুলসী গাছটাকে ওখান থেকে সরাইছে, সরাই আবার নতুন করে টবে নিয়ে দিচ্ছি, তার মধ্যে ভরেছে। এর হচ্ছে এগুলো হচ্ছে এই সব কাজ করে, বুঝেছো?
আমি কি জানতাম যে তুমি এক বস্তা নিয়ে আসবা?
আমাকে বলেছে মাটির জন্য দিমাগ খারাপ করে দিচ্ছিল, তো আমি মাটি এনে দিয়েছি।
তাই বলে।
হ্যাঁ তাই বলে কি অত আমাকে এইটুকুনি মাটি তো দেবে না। আমি বলেছি 4টে টব ভরার মতো মাটি দাও, তো বলেছে এক বস্তা নিয়ে যেতে হবে, আমি এক বস্তা নিয়ে এসেছি। আর এদিকে হচ্ছে রান্নাবাড়ি কি করেছি তোমাদের চলো একটু আমি দেখাই, লাইটটা দিই। আচ্ছা, সিম্পল রান্না করেছি, সেরকম কিছু করিনি, তোমার দেখাচ্ছি। এ দেখো, এই দেখো বেগুন ভাজা, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি না, ঠিক আছে?
আর নিচে আছে ভাত, আর এই যে হচ্ছে ভেন্ডি ভাজা। এই সবগুলো ফ্রিজে ছিল, সমস্ত সবজি ফ্রিজে মানে যা ছিল শেষ করে দিয়েছি, শুধু টমেটো আছে আর কি আছে, কাঁচা লঙ্কা আছে, একটু উচ্ছে আছে, ঠিক আছে, আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই। উচ্ছেটা যদি আজকে আনা হয়েছে, এই যে উচ্ছে দিয়ে মুগের ডাল করেছি আজকে, পুরোপুরি নিরামিষ করেছি, ঠিক আছে। আর সকালে ব্রেকফাস্ট করেছিলাম আমি। আর এগুলো ঝুড়ি দিয়ে কেন ঢাকা রাখছি বলো তো, গরম তো, এমনি ঢাকা দিয়ে ঢাকা রাখলে না তোমার হাওয়াতে মানে দূর গরমে ভেপসে যাবে, এখন খাবারপত্র ভীষণ নষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য আমি অল্প অল্প করে ভাত করছি। আর তোমার এটা দিয়ে ঢাকা থাকলে হাওয়া বাতাসটা ঢুকছে, খাবার দাবার ঠিক থাকবে। আমি তো কারণ একবারে দুবেলা রান্নাটা সেরে নিই, বিকেলে আর সেরকম রান্না করি না, ভাতটা লাগলে ভাতটা করি। তো এই রান্নাবাড়ি করেছি। আর সকালে হয়েছে, সকালে খেলাম ব্রেড আর হচ্ছে ডিম হাফ বয়েল, আর হচ্ছে গিয়ে কলা, বাটার, চিনি, ঠিক আছে। এটা হচ্ছে ব্রেকফাস্ট করেছি আমি। হ্যাঁ দেখো আমার টেডিগুলো দেখো, টেডি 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 টেডিগুলো এখানেই রয়েছে, বুঝতে পেরেছো? সব কিছু কাজকর্ম হয়ে রয়েছে, শুধু এই। আর এইদিকে আমার গনসু, এই দেখো আমার গনসুকে দেখো, মেরা গনসু দেখো, আমার গনসু এটা ভালো না, সুন্দর না? ল্যাপটপের উপরে রাখছি, বুঝতে পেরেছো? এটা কিনেছিলাম হচ্ছে তোমার হাতিবাগান থেকে, না রে বাবু? হাতিবাগান, এই মার খাবি কিন্তু, কথা বলছি চিল্লাবি না একদম। হাতিবাগান থেকে নিয়েছিলাম। আর হচ্ছে গিয়ে আর কি যেন বলতে যাচ্ছিলাম, ও হ্যাঁ আসল জিনিস, আমার স্নান ধান তো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ, এই কুর্তিটা পরে নিয়েছি, কিন্তু এই কুর্তিটা একেবারে পুরো নেতা হয়ে গেছে জানো, নেতা হয়ে গেছে, কালার ফালার উঠে গেছে, হালকা হালকা কালার আছে, অনেকবার ধোয়া হয়েছে তো, কিন্তু আমার খুব ভালো লাগে গরমে এটা কটনের উপরে না খুব আরামদায়ক, বুঝতে পেরেছো? তো এইটাকে পরেছি, কারণ হচ্ছে, আর চুলটা একটু আঁচড়ে নিয়েছি, কারণ হচ্ছে চুলে না তেল দেবো জানো, খুব কষ্ট হচ্ছে জানো তো, চুলটা স্পা করা, স্পা করলে চুলে তেল দিয়ে দিই, কিন্তু আমি তেল দেবো, তেল অবস্থায় যদি পার্লারে যাই না তখন বলবে কি তোমার চুল না স্পা করা, তুমি তেল দিয়ে দিচ্ছ, স্পা না করে নিয়মিত তেল দাও, দেখো চুলে স্পা করতে লাগবে না, বুঝতে পেরেছো? পার্লারের লোকেরা না উল্টো পাল্টা বুঝায়, বুজুম বাজুম বুঝায়। আমার এই দেখো আমার এই চুল, ঠিক আছে, অনেক কষ্ট করে এইটুকুনি বাড়বে। আমি যখনই পার্লারে যাবো স্পা করতে, ধরো 2 মাস বাদে হোক 3 মাস, মাসে মাসে যাওয়ার কথা, বাট আমি মাসে মাসে যাই না, টাকা জোগাড় করতে পারি না, কী করে যাবো। তো তোমার যাই যখন বলবে চুল কাটো, চুল কাটলে আমাকে লোভ দেখায়, চুল কাটলে তোমার চুল বাড়বে। আমি বলি যে আমার তো এইটুকু চুল বেড়েছে, তো সেটা যদি আমি প্রত্যেকবার কেটেই দিই তাহলে আমার বাড়তি আর রইলো কোথায়, সেই তো এক লেভেলে থেকে গেল, বুঝছো? সেরকম এবার আমি ঠিক করেছি, আমাকে যতই বুজুম বাজুম বোঝাক, আমার এই চুলের ডগা যতই ফেটে থাকুক আমি চুল কাটবো না। এই যে বলবে ডগা ফেটে গেছে, ফাটুক, ফাটা নিয়েই আমি থাকবো, আমি আর চুল কাটছি না। আমার এখন ইচ্ছা হচ্ছে না কি বলতো, কালো মানে ফিতা যে আছে না, সেই ফিতা নিয়ে আসবো, দুই দিক করে বিনুনি করব, করে আমি চুলটাকে বাড়াবো। স্কুল লাইফে করতাম, চুল বাড়াবার জন্য দুই দিকে বেনি করে আর ফিতে দিয়ে বাঁধতাম, চুল বাড়তো, বুঝেছো? তলায় নিচে পড়ুক না, ফাটুক না, তো কি আছে, তারপরও চুল বাড়ে। কে বলেছে বাড়ে না? যত সব ওই পার্লারের মানুষগুলো সব একদম বাজে, নিজেদের শুধু কাজ ধান্দা, আর চুলগুলো কাটিং করে সেই চুলগুলো বাইরে বিক্রি হয় তো, বুঝতে পেরেছো? তো আচ্ছা হ্যাঁ, যেটা বলতে যাচ্ছিলাম সেটা মনে হয় স্কিপ করে গেলাম। এই যে এইটা ন্যাড়া হবে আজকে, ন্যাড়া, ঠিক আছে?
এই জন্য রাখো।
ওই জন্য আমি রেডি হয়ে যে নিয়ে যাব। আমি একটুখানি এতক্ষণ কাজকর্ম করলাম তো একটুখানি সোফায় একটু গড়াগড়ি খাই, একটু রেস্ট নিই, তারপর যাবো। রোদ যা না, বাইরে বেরোনো যাচ্ছে না, একটু ছাওয়া হোক, তারপর ওকে নিয়ে যাব, ন্যাড়া করে নিয়ে আসবো, তোমরা দেখতে পারবা, ঠিক আছে? চলো আসি,
অরেঞ্জ
তোমাদের দেখাচ্ছি। এখন কটা বাজে জানো তো? এখন বাজে 10টা প্রায়। এই বাড়িতে এলাম, বাড়িতে এসে তোমাদের ফার্স্টে দেখাই। বাড়িতে এসে ভাত বসিয়েছি, এই দেখো, এই যে ভাত বসিয়েছি, আর সকালের যা তরকারি ছিল এই আছে, ঠিক আছে। খুব বেগুনি খেতে ইচ্ছা করছে, খুব বেগুনি খেতে ইচ্ছা করছে, কিন্তু করতে ইচ্ছা করছে না। আর দোকান থেকে কেনা খাবার খাবো না আমি। আর এই যে, এই দেখো 10টার সময় গঙ্গা জল ছিটোচ্ছে। এই যে দেখো টাকলুকে, দেখো টাকলু, টাকলু, টাকলুকে কেমন লাগছে রে, টাকলুকে দেখো। এ টাকলু এদিকে আয়, এ টাকলু বলে কি আমার টাক মাথায় আবার কি চুল তেল মাখিয়ে দেওয়া। আমার এখন ভালো লাগছে না, আমার খুব ঘুম ঘুম পাচ্ছে। অতক্ষণ ধরে পার্লারে বসে আমি পারছি না বাবা। এরা দুজনা চুল কাটলো, একজন ন্যাড়া হলো, আর একজন চুল দাড়ি সব সেট করলো, আর আমি
এই
দেখো টাকলু দেখো কেমন লাগছে। বলছিল দাড়িগুলোও কেটে দেবে, আমি বললাম দাড়ি কাটিস না রে, দাড়ি কাটলে আরো বাজে লাগবে, দাড়িটা অ্যাটলিস্ট রাখ। তারপর দাড়িটা রেখেছে আর চুলটা, বুঝেছো, নাহলে দাড়ি ফাড়ি সব কেটে দিচ্ছিল, কিরম বাজে লাগতো বলো তো।
এই যে ভাতটা ফুটন ধরে গেছে, ফুট ধরে গেছে। তো চলো ভিডিওটা আজকে তো সেরকম কিছু দেখাতে পারলাম না। এই ভাত রান্না করব, করে মার গালবো, মার গেলে তারপর এই ড্রেসটা চেঞ্জ করব, চেঞ্জ করে নাইটিটা পরবো, বাথরুমে যাব, একটু ফ্রেশ হব, তারপর খেতে দেবো, খেতে দিয়ে ঠিয়ে তারপর শোবো। চোখে পুরো ঘুমের চোখ পুরো জুড়িয়ে যাচ্ছে আমার, একদমই ভালো লাগে না সত্যি কথা। আমাকে এখানে শুতে দিলে আমি পুরো একদম শুয়ে পড়বো, একদমই আমার ভালো লাগছে না, চোখে পুরো ঘুম লেগে রয়েছে। সারা দুপুর থেকে একবার পার্লারে নিয়ে গেলাম, অনেক লোকজনা ছিল, বললো যে এখন হবে না, 6:30টায় আসতে, ওখানে সময়টা নষ্ট হলো। আবার আসলাম, এসে তারপর আবার ওই 6টার সময় যাওয়া হলো। এতক্ষণ বসেছে, তার মধ্যে আরও অনেক লোকজন এসে গেছে। আজকে পার্লারে কত লোকজন, আজকে গুড ফ্রাইডে তো, ছুটির দিন তো মনে হয় সেই কারণের জন্য। আর কালকে শনিবার, তো শনিবার অনেকে কাটে না, সেই জন্য আজকে ভিড় হচ্ছে, বুঝতে পেরেছো? ওই জন্যে অনেকক্ষণ লেগে গেল পার্লারে বসতে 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 বসতে, আর আমার ভালো লাগছে না। তো চলো আজকে এটুকুনি। হ্যাঁ, তোমরা কি বলো, তোমরা আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ঠিক আছে? চলো ততক্ষণের জন্য tata, bye bye, love you.